হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। পায়েস কিংবা পোলাওয়ে কিশমিশের ব্যবহার আমরা সকলে করে থাকি। রান্নার স্বাদ বাড়ানোর পাশাপাশি এর যে কতটা পুষ্টিগুণ রয়েছে তা সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই। এটা কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, রক্ত স্বল্পতা, জ্বর সহ বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে আমাদের সহায়তা করে। কিশমিশ খাওয়ার ফলে আপনি স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে পারবেন, পাশাপাশি দাঁত ও হাড়ের ক্ষেত্রেও অনেক ভালো কাজ করবে। আর কিশমিশের পাশাপাশি কিশমিশ ভেজানো পানি পান করলে অনেক উপকার পাওয়া যায়। আর প্রতিদিন এক কাপ কিশমিশ ভেজানো পানি পান করলে আমাদের স্বাস্থ্যের জন্য যে কতটা উপকারী সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এতে থাকা কার্বোহাইড্রেট আলস্য দূর করে বডিতে শক্তি যোগায়। নিয়মিত কিশমিশ ভেজানো পানি খেলে লিভার সুস্থ থাকে। তাই যারা পেটে নানা ধরনের সমস্যা ভুগে থাকেন, যেমন গ্যাস্ট্রিক, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি, তারা নিয়মিত কিশমিশ ভেজানো পানি খেলে এই সমস্যাগুলো থেকে দূরে থাকতে পারবেন। এই পানি পান করলে শরীরে জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়ে যায়, যার ফলে রক্ত পরিশোধিত হয়। এটি লিভারের পাশাপাশি কিডনির জন্য অনেক উপকারী। আর লিভার ও কিডনি দুটোই ভালো থাকলে হজম ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। কিশমিশ খারাপ কোলেস্টেরলকে পুরোপুরি দূর করে দেয়। শুধু তাই নয়, এতে রয়েছে অ্যান্টি কোলেস্টেরল উপাদান, যা খারাপ কোলেস্টেরল দূর করতে সহায়তা করে। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তাই তা দ্রুত রক্ত স্বল্পতা দূর করতেও সহায়তা করে। এর মধ্যেও পটাশিয়াম রয়েছে, যা হার্ট ভালো রাখতে সহায়তা করে এবং খারাপ কোলেস্টেরলকে দূর করে দেয়। এছাড়াও এর মধ্যে থাকা ফাইবার এছাড়াও এর মধ্যে থাকা ফাইবার যকৃৎ থেকে খারাপ কোলেস্টেরল পুরোপুরি দূর করে ফেলে। চকলেট বা ক্যান্ডির মতো কিশমিশ খেলে তা দাঁতে লাগে না, ফলে এটা থেকে ক্যাভিটি তৈরি হওয়ার আশঙ্কা নেই, বরং এটা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে ক্যাভিটি দূর করে ফেলে আর মুখের স্বাস্থ্যও ভালো রাখে। সপ্তাহে অন্তত তিন দিন এই পানীয়টা পান করলে আপনি পুরোপুরি সুস্থ থাকবেন। আপনার লিভার এবং কিডনি জীবাণুমুক্ত থাকবে, পাশাপাশি কোলেস্টেরল দূর হয়ে রক্ত স্বল্পতায় একেবারে কমে যাবে। তো বন্ধুরা, বড় ছোট সব রোগের হাত থেকে আপনার বডিকে রক্ষা করার জন্য সপ্তাহে অন্তত তিন দিন এই কিশমিশ ভেজানো পানি পান করুন। এতে করে আপনি অনেক রোগ থেকে দূরে থাকতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।